আসসালামু আলাইকুম। সাধারণত আমরা বাসাবাড়ি নির্মাণ, রাস্তাঘাট নির্মাণের জন্য ইট প্রয়োজনীয় একটা জিনিস। টাকা থাকলে কত সহজেই আমরা ইট পেয়ে যাই, কিন্তু একটা ইট বানানোর পিছের পরিশ্রমগুলো আমরা কখনোই খবর রাখি না। আমি এসেছি একটা অটো ব্রিক্স সেন্টারে, গ্রীন অটো ব্রিক্স সেন্টার নওহাটায়। তো এইখানে এসে আমি দেখে মুগ্ধ, একটা অটো ব্রিক্সের ইট বানাতে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, কি পরিশ্রম, কি পরিমাণ মেশিন এর প্রয়োজন হয়, সেটা না দেখলে কখনোই বুঝতাম না। অ্যাকচুয়ালি এগুলো কি, কিভাবে ব্যবহার হয় কোনোটাই আমি বলতে পারবো না। একা একা ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি যে একটা ইট বানানোর পিছে কত কারিগর, কত মানুষের শ্রম, কত ইনস্ট্রুমেন্ট প্রয়োজন। নেক্সট টাইম কখনো যদি সময় হয় এইভাবে ঘুরে আপনাদের প্রত্যেকটা জিনিসের প্রতি আইডিয়া দেবো। Thank you, আসসালামু আলাইকুম।